বর্তমান ফুটবল দুনিয়ার দুই নজরকাড়া মিডফিল্ডার হলেন আর্জেন্টিনার এনজো ফার্নান্দেজ এবং ব্রাজিলের ব্রুনো গুইমারেস। দুজনেই নিজেদের পজিশনে কনসিস্টেন্টলি টপ নচ পারফরমেন্স করে চলেছেন। তবে এই দুই মিডফিল্ডারকে নিয়ে আর্জেন্টিনা এবং ব্রাজিল ভক্তদের মধ্যে তর্ক লেগেই থাকে, ব্রুনো গুইমারেস নাকি এনজো ফার্নান্দেজ, কে সেরা? আজকের আয়োজন, চলুন সেটাই দেখে আসি। এনজো ফার্নান্দেজ চেলসির হয়ে ইংলিশ প্রিমিয়ার লিগে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন, যেখানে চেলসি কোচ মারেস্কার কৌশলে এনজো ফার্নান্দেজ একজন বক্স টু বক্স মিডফিল্ডার রোলে খেলে থাকেন। তাকে ম্যাচের মুহূর্তের ডিমান্ড অনুযায়ী নিজেদের ডিবক্স কিংবা প্রতিপক্ষের ডিবক্সে বিচরণ করতে হয়। এক কথায় ডিফেন্সিভ ডিউটির সাথে আক্রমণে ফ্লুডিটি এনে দেওয়ার দায়িত্ব পালন করে থাকেন তিনি। তবে এনজো ফার্নান্দেজের সহজাত পজিশন সেটা ছিল না। আগে তার ক্লাব বেনফিকায় থাকাকালীন তিনি ডিপ লাইনিং মিডফিল্ডার হিসেবে খেলে অভ্যস্ত ছিলেন, অর্থাৎ একজন রেজিস্তা হিসেবে মিডফিল্ডের ডিপে নেমে গেমের টেম্পো কন্ট্রোল করা এবং কি পাস দিয়ে প্রতিপক্ষের ডিফেন্স ভেঙে দেয়া, এইসবই এনজো ফার্নান্দেজ করতে পারতেন বিশ্বসেরা হিসেবে। আর্জেন্টিনার জার্সিতে যেই এনজো ফার্নান্দেজকে আমরা দেখতে পাই, সেখানে তিনি এই রেজিস্তা রোলে পারফর্ম করে থাকেন। দুই বিশ্বকাপে আর্জেন্টিনার দলে এই পজিশনে খেলেই দলকে সাহায্য করেছিলেন তিনি। তবে ক্লাবে এখন তাকে খেলতে হচ্ছে বক্স টু বক্স মিডফিল্ডার হিসেবে। সেই ক্ষেত্রে মাঝে মধ্যে তার কাছ থেকে ক্রুশিয়াল গোল অ্যাসিস্টের দেখা পাওয়া যায়, কিন্তু যখনই গোলের খাতায় নাম লেখাতে ব্যর্থ হন তিনি, তখন হজম করতে হয় নানা সমালোচনা। কেউই বুঝতে চায় না তার আসল দায়িত্বটা আসলে কি। ব্রাজিলের মিডফিল্ড পজিশনে কার্লো আনচেলত্তির অধীনে ব্রুনো গুইমারেস হয়ে উঠেছেন নিয়মিত মিডফিল্ডার। তাকে ছাড়া এখন ব্রাজিল দল কল্পনাই করা যাচ্ছে না। জাতীয় দলে ক্যাসিমেরোর সাথে নাম্বার এইট পজিশনে স্টার্ট করেন তিনি। ব্রাজিল দীর্ঘদিন ধরে একটা পজিশনে যোগ্য কারো শূন্য স্থান অনুভব করছিল, আর সেটা হলো একজন বক্স টু বক্স মিডফিল্ডারের। ব্রুনো গুইমারেস বর্তমান বিশ্বের অন্যতম সেরা একজন বক্স টু বক্স মিডফিল্ডার। তার physicality, ball progression, forward run এসব আলাদাভাবে তাকে সেরাদের কাতারে স্থান দিয়েছে। ক্লাবে ম্যাকপাইদের হয়ে দারুণ পারফরমেন্স করে যান এই ব্রাজিলিয়ান। সেখানে আরেক ব্রাজিলিয়ান সতীর্থ জুয়েলিন্টন এবং ইতালিয়ান মিডফিল্ড মায়েস্ট্রো সান্দ্রো টোনালির সাথে ত্রয়ী হয়ে আধিপত্য বিস্তার করতে দেখা যায় তাকে। ব্রুনো গুইমারেস মূলত কাজটা করে থাকেন দলের একজন কানেক্টর হিসেবে। ডিফেন্স মিডফিল্ড থেকে ফরওয়ার্ড লাইনে বল ক্যারি করার দায়িত্বটা পালন করেন তিনি। তার চমৎকার পাসিং রেঞ্জ দলের আক্রমণকে আরও ধারালো করে তোলে। সর্বোপরি বলা যায় লাতিন এই দুই তারকাই নিজেদের পজিশনে সেরা হয়ে আছেন। রেজিস্তা রোলে এনজো ফার্নান্দেজ যেমন সেরাদের একজন, তেমনি ব্রাজিল দলে বক্স টু বক্স মিডফিল্ডার হিসেবে ব্রুনো গিমারেজের থেকে এই মুহূর্তে সেরা কেউই নেই। সেজন্য তর্কটা সেখানে সেপারেট হওয়ার সুযোগ নেই।